بسم الله الرحمن الرحيم.
এই কয়েকদিন আগেও আমরা শুনেছি যে কোনো একজন নামধারী মুসলমান, যাদেরকে আমরা হাদিস অনুযায়ী বলবো মুনাফিক, যে বলেছে মিলাদ কিয়াম নাকি জায়েজ নয় তো দূরের কথা, মুস্তাহাব নয়, এমনকি মিলাদ কিয়ামকে সেই ব্যক্তি হারাম বলেছে। আমরা মিলাদের পক্ষে না বিপক্ষে? কথা বলেন না, পক্ষে না বিপক্ষে? যদি মিলাদের পক্ষে হয়ে থাকেন তাহলে তো নাউজুবিল্লাহর আওয়াজটা আরেকটু বড় হবে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আসলে দুনিয়ার জগতে মিলাদ ও কিয়াম আগেও ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? এখনো আছে না নাই? আগেও থাকবে কি থাকবে না? কেন কেন কেন? বলে লামকানের হুদা যেই দিন আল্লাহর নবীকে দুনিয়ার জগৎ থেকে মেরাজ করানোর জন্য নিয়ে গিয়েছেন, ওই লামকানের হুদা সেই দিন আমার নবীকে সালাম দিয়েছেন। আর আমরা দুনিয়াতে যারা সালাম দিই ওই আল্লাহ পাকের সুন্নাত আদায় করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা একটা দাবি জানাবো, জানি না আজকের মাহফিলের এতটুকু চ্যানেল থেকে সরকার পর্যন্ত আওয়াজ কেন পৌঁছাবে কিনা আমাদের জানা নাই, তবে সরকার মহোদয় পর্যন্ত আমরা ইমানদাররা গোপপুরের জমিন থেকে, একতা বন্দর মাহফিল থেকে একটা দাবি জানাবো, যেভাবে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হয়েছে, সামনে থেকে যদি কোনো ব্যক্তি মিলাদুন নবীর তবরুককে পায়খানা বলে, মিলাদুন নবীকে নাজায়েজ বলে, তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করতে হবে, ঠিক না বেঠে? হাত তুলে বলেন, ঠিক না বেঠে?